আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে ডিম ভুনা করব। সিদ্ধ করে নিয়েছি ডিমটা। আর ডিমটা যখন সিদ্ধ করে নেবে, এক নম্বর টিপস, ডিম যখন সিদ্ধ দিবে তখন একটু সিদ্ধের সময় লবণ দিয়ে দিবে, তাহলে দেখবা ডিমটা সিলতে সমস্যা হবে না। আমি কিন্তু ঠিক সেই পদ্ধতিতে ডিমটা সিদ্ধ করে নিয়েছি, সেই ক্লিপটা নেওয়া হয়নি, তোমাদের সেটা বলে দিলাম। এভাবে যদি ডিম ছিলে নাও সুন্দর করে সিদ্ধ করে নাও, তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি ডিম ভুনার জন্য। ডিম ভুনা করতে হলে পেঁয়াজ কুচি তো অবশ্যই লাগবে। ডিম ভুনা কে কে খাওয়া আমার মতন শখ করে সেটা বলবে। আজকে একটু অন্যরকম করে ডিম ভুনা করবো। দেখো জিরা নিয়ে নিয়েছি, শুকনো মরিচ নিয়ে নিয়েছি আর পেঁয়াজ একদম সব বেটে নিচ্ছি। এখানে আমি এই মরিচের গুঁড়া ব্যবহার করবো না, এই কারণে আমি শুকনো মরিচ বেটে নিয়েছি। আমি কিভাবে করি ডিম ভুনার রেসিপিটা তোমরা একটু দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে আমি ডিম ভুনাটা করি। সুন্দর করে আমি শুকনো মরিচটা একটু ভিজিয়ে রেখেছিলাম। সব সময় খেয়াল রাখবে, যখন শুকনো মরিচটা ভিজিয়ে রাখবে তখন কিন্তু শুকনো মরিচটা বাটতে সুবিধা হবে আর মিশ হবে, আর না হয় কিন্তু মিশ হবে না। মিশ করে ভেজে নেব। এই যে ডিমগুলো সেলা একদম কমপ্লিট। এখন চলে যাব আমি রান্নার প্রস্তুতিতে। একটু করে লবণ দিয়ে দিলাম। আমি যেইভাবে ডিম ভুনা করি এইভাবে যদি তোমরা ডিম ভুনা করো তাহলে ডিম ভুনা দিয়ে এক প্লেট ভাত পেট ভরে খেতে পারবে। একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ আর লবণ একসাথে মেখে নিব। মেখে আমি জানি সবাই ডিম ভুনা রান্না করতে পারো, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করা। তার করার ভিত্তিতে তেল দিয়ে দিলাম। এখন ডিমগুলো ভেজে নেব। এক এক করে সবগুলো ডিম দিয়ে দিব। কত সুন্দর তেলে ফুটছে দেখতেই পারছো। সুন্দর করে লাল করে ভেজে নেব ডিমগুলো। যারা মাছ না খাও ডিম খাও তাদের জন্য এই রেসিপিটা। আর যারা যারা নতুন রান্না শিখছো তারা যেমন বেশি কিছু রান্না করতে পারো না, শর্টকাটে এই ডিম ভুনাটা এভাবে করলে মজাই লাগবে, করে খেতে পারো। একবার হলেও ট্রাই করবে আমি কিভাবে রান্না করি। এখানে আমি কাঁকরোল ভাজবো। একটু কাঁকরোলের ভিতরে কেটে একটু হলুদ মরিচ মাখিয়ে নিলাম। আজকে ডিম ভুনার সাথে কাঁকরোল ভাজাও হবে।
ডিম ভুনার যে তেলটা বাদছিল বেঁচে ছিল, এই দেখো আমি তেলটা না ফেলে দিয়ে এই তেলটা কিন্তু আমার কাজে লেগে গেল। এই দ্বিতীয় টিপসটা আমি দিলাম যে এই টিপসটা তোমরা ফলো করলে তোমার তেলটা নষ্ট হবে না। দেখা যায় রেখে দিতে হতো, না হয় আমার এই তেলটা ফেলে দেওয়া লাগতো, কিন্তু আমি ডিম ভেজা ভাজার পরে এই তেলটা না ফেলে দিয়ে আমি কাঁকরোলগুলো ভেজে নিলাম এই তেলটা দিয়ে। এই দ্বিতীয় টিপস তোমাদের বললাম, দুটো টিপস দিলাম আজকে ডিম ভুনা রেসিপির সাথে। এখন পেঁয়াজটা ব্রেস্তা করে নেব। আমার বাসার পাশে কিন্তু আওয়াজ আসতেছে, তোমরা কেউ কিছু মনে করো না। এরকম প্রতিনিয়ত আমি যখন ভয়েস দিতে নেই তখনও এরকম অবস্থা হয়, যখন ভিডিও বানাতে নেই তখন এই অবস্থা হয়। কি আর করার, তারপর ভিডিও তো দিতে হবে। এখন আওয়াজের জন্য আর কিছু করার নেই। তোমাদের একটু বললাম, তোমরা একটু বুঝে নিও, একটু ক্ষমা দৃষ্টিতে দেখো প্লিজ, তোমাদের কাছে অনুরোধ। এই দেখো যে পেঁয়াজটা যে আমি বেটে নিয়েছিলাম, এই যে এখন উঠিয়ে নিলাম, তখন আর নেইনি, পাটার উপরেই ছিল, এখন বেট বাটা হয়ে গেছে, উঠাই নিলাম শুকনো মরিচ আর পেঁয়াজ বাটা। এই দেখো আমি এর মধ্যে আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। ডিম ভুনার ভিতরে দিয়ে দেবে পেঁয়াজটা। আমি যেভাবে বা করলাম, আমি কিন্তু জিরাও দিয়েছি সাথে, অবশ্যই খেয়াল করে জিরাটা দিবে, খেতে কিন্তু ভালো লাগবে। আর ডিম ভুনার ভিতরে জিরাটা কিন্তু অনেক টেস্ট বাড়ায় ডিম ভুনার সাথে। শুধু একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর লবণটা তোমরা পরিমাণ মতন দিয়ে দিবে। ভালো মতন ভেজে নিব যাতে পেঁয়াজের গন্ধটা না আসে, কাঁচা পেঁয়াজে জিরার শুকনো মরিচের ঘ্রাণটার জন্য। আর আদা বাটা আধা চামচ, আর একটু দেওয়া যায় চাইলে, তোমরা যে যতটুকু আদা বাটাটা কম দিবা, কারণ ডিম ভুনার ভিতরে আদা বাটা বেশি পড়লে গন্ধ আসে, ডিম বানাটা তেতো তেতো লাগে খেতে। এটার জন্য আমি অল্প একটু আদা আদা বাটা দিয়েছি, একটু পানি দিয়ে দিলাম। দেখো পানি দিয়ে ভালো মতন কষিয়ে নিব ডিমটাকে। এখন ডিম দিয়ে একদম শর্টকাটে, যদি হাতে দশ মিনিট থাকে, দশ মিনিটের ভিতরে তুমি ডিম ভুনাটা করে নিতে পারবে। এটা হলো একদম সহজ উপায় ডিম ভুনা করা। যদি অন্য কিছু না রান্না করতে মন চায় তাহলে এভাবে অবশ্যই ডিম ভুনাটা করে খাইতে পারো, সুবিধা হবে। একটু সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিবা। ডিমটা কিন্তু কেঁচা দিয়ে নিবে, তাহলে ডিমের ভিতরে মশলা ঢুকবে না, হয় দিবে না, মশলা ঢুকবে না। এতক্ষণ ছিল না আওয়াজ, এখন যে আমি ভয়েসটা দেওয়া শুরু করেছি এদের আওয়াজও শুরু হয়ে গেছে। কি আর করার, কিছু করার নেই।
দেখো একদম মশলা কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। আমি কিন্তু একদম সাধারণ কিছু দেইনি তেমন, শুধু হালকা পাতলা মশলা দিয়ে ডিম ভুনা রান্না করলাম। আর লবণটা পরিমাণ মতন দিয়ে দিলাম টেস্টের জন্য। তোমরা দেখেছো আমার ডিম ভুনার রেসিপিটা একদম সহজভাবে, সহজ উপায় এভাবে তোমরা চাইলে ডিম ভুনার রেসিপিটা করে নিতে পারো, তোমাদের বেশি সময় লাগবে না এটা যদি করো। আর ডিম ভুনাটা কিন্তু অনেক দারুণ হয়েছিল খেতে। আমি যেভাবে ডিম ভুনা করলাম অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবে। আর এখন আমি গুঁড়া গুঁড়া করা ছিল জিরা, সেই জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু বাটা জিরাও দিয়েছি কাঁচাটা, আর এখানে আবার ভাজা গুঁড়া জিরাটাও দিয়ে দিলাম টেস্টের জন্য। জিরাতে অনেক টেস্টটা বাড়িয়ে দেয়, অনেক মজা লাগে ডিম ভুনার রেসিপিতে যদি জিরা বেশি করে দাও খেতে ভালো লাগে, একটা ঘ্রাণ আসে অনেক সুন্দর, এটার জন্য অনেক ভালো লাগে। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো, কিছু মনে করো না। এখন আমার ডিম ভুনাটা নামিয়ে নিব। রান্না হয়ে গেছে। ডিম ভুনাটা রান্না নামানোর জন্য প্লেট সাজিয়ে নিয়েছি। এই যে একদম সবগুলো ডিম নামিয়ে নিয়েছি। তোমরা কমেন্টের মাধ্যমে জানাবো। একদম রেডি ডিম ভুনার রেসিপিটা। আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই আমার জন্য দোয়া করবে। তোমাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। আর আজ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।